দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে infinix এর বহুল আলোচিত সিরিজ হচ্ছে infinix Hot 60। তো আমাদের হাতে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে এই 60 সিরিজেরই, এটির মডেল হচ্ছে infinix Hot 60i। তো চলুন আমরা ফোনের unboxing শুরু করি। প্রথমেই আমরা সেই বক্সটিকে খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ফোনটি। ফোনটির কালার হচ্ছে সিলভার কালার। তো এই কালারটি আমার কাছে খুবই ভালো লেগেছে, চাইলে আপনারা অন্য কালারও নিতে পারবেন। তো তারপর রয়েছে ফোনের সাথে একটি কেস। এরপর আমরা দেখতে পাচ্ছি ফোনের সাথে একটি 45 ওয়াটের একটি চার্জার দেওয়া হয়েছে। এই চার্জারটি দিয়ে সম্পূর্ণ চার্জ করতে মোবাইলটি 1 ঘন্টারও কম সময় লাগবে, অর্থাৎ 50 মিনিটের ভিতরে আপনি মোবাইলটাকে 100% চার্জ করে ফেলতে পারবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি ফোনের ডান সাইডে রয়েছে ভলিউম বাটন এবং তার নিচে রয়েছে পাওয়ার বাটন, আর এটি ফিঙ্গার আনলক হিসেবে কাজ করবে। তার আরেকটু নিচে দেখতে পাচ্ছি সবুজ কালারের একটি বাটন দেওয়া হয়েছে, এটি হচ্ছে এআই বাটন। এটাতে ক্লিক করলে আপনি যে কোনো কন্টেন্ট আবার যে কোনো জিনিস সেভ করে রাখতে পারবেন। উপরের সাইডে রয়েছে সেকেন্ড স্পিকার। তো আমরা এখানে নয়েজ ক্যান্সেলেশন মাইকটাকে অবশ্যই মিস করছি, যেটা তাদের দেওয়া উচিত ছিল। এরপর নিচের সাইডে রয়েছে type C port charger, speaker and 3.5 millimeter headphone jack, R headphone Jack অবশ্যই ইম্পর্ট্যান্ট। তো এই হচ্ছে ফোনের final look. Back side and frame উভয়টি প্লাস্টিকের তৈরি। প্লাস্টিক হলেও পিছনের ডিজাইনটা খুব সুন্দর করার চেষ্টা করেছে তারা। এরপর পিছনে দেখতে পাচ্ছেন তিনটি ক্যামেরা রয়েছে, যেটির মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল। তো চলুন ক্যামেরার পারফরমেন্স কেমন হয় সেটা দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন আমি ক্যামেরাটাকে ওপেন করে নিলাম। এখন আপনাদেরকে এটার জুম টেস্ট করে দেখাবো। এটি দিয়ে আপনি 15x পর্যন্ত জুম করতে পারবেন। ওভারঅল ক্যামেরা আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। এই দাম অনুযায়ী অন্য অন্য ফোনের তুলনায় আমি অবশ্যই এটিকে এগিয়ে রাখব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু ছবি দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই ছিল ক্যামেরা টেস্ট। এবার আমরা চলে যাই ফোনের পারফরমেন্সে। তো এই ফোনের মধ্যে চিপসেট হিসেবে রয়েছে MediaTek Helio G81 Ultimate. এই চিপসেট দিয়ে আহামরি তেমন পারফরমেন্স পাবেন না, যারা গেমার রয়েছেন তাদের জন্য এই ফোন না, টুকটাক গেম খেলতে পারবেন এ আর কি।
ফোনটির মধ্যে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট। আসলে এটার 120 হার্টজ খুব স্মুথলি কাজ করে না। অন্য অন্য ফোনের 120 হার্টজ চালিয়ে যেমন মজা পাওয়া যায়, এটাতে আসলে ওই ফিলটা আসে না। তো এই ছিল ভিডিও, মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।